বর্তমান সমাজে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যেমন স্কুল কলেজে এই র্যাগিংয়ের প্রভাবটা দিন দিন যেন ক্রমাগত বেড়েই চলেছে। তুমি শুধুমাত্র যাদবপুরের মধ্যে আবদ্ধ থাকো না, তুমি এখন এই যাদবপুরের বিষয়টা ট্রেন্ডে আছে বলে শুধুমাত্র মিডিয়া যাদবপুরকেই বলছে, বা যাদবপুর ব্যতীত তুমি যত সমস্ত কলেজে, প্রত্যেকটা কলেজে তুমি যদি একদিন গিয়ে ক্যাম্পাস থাকো, একদিন গিয়ে তুমি যদি হোস্টেলে থাকো, তাহলে তুমি বুঝতে পারবে নিজে নিজেই যে র্যাগিংয়ের প্রভাবটা অ্যাকচুয়ালি কী। তো দেখো, এটা খুবই একটা সিরিয়াস ইস্যু না, ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে এটা সিরিয়াস ইস্যু দাঁড়ায় না, বাট কিছু কিছু স্টুডেন্টের ক্ষেত্রে এটা সিরিয়াস ইস্যু হয়ে দাঁড়ায় যখন এই র্যাগিংয়ের প্রভাব তার মেন্টাল হেলথে প্রবলেম ঘটায়, তখন এটা একটা সিরিয়াস ইস্যু হয়ে দাঁড়ায়। তো দেখো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো র্যাগিং বিষয়টা অ্যাকচুয়ালি কি এবং তুমি খুব সহজে দ্রুত কীভাবে র্যাগিং থেকে মুক্ত হতে পারো এবং কলেজে তোমার একটা নির্দিষ্ট সেটেলমেন্ট আনতে পারো কিভাবে, সেটা সম্পর্কে খুব ডিটেলস আলোচনা করবো। তাই এই ভিডিওটা যারা আজকে দেখছে, যারা আজ থেকে এক বছর দু বছর পরে দেখবে, প্রত্যেকের ক্ষেত্রে এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। যারা কলেজে প্রথম উঠতে চলেছো, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তাই একটাই রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা ভিডিওটাকে মন দিয়ে দেখো, বুঝতে পারবে সমস্ত কিছু, তোমাদের মনের মধ্যে সমস্ত জটলা বেড়ে যাবে এবং তোমরা খুব সহজে জিনিসটা শিখতে পারবে। শোনো ভালো করে। ফার্স্ট অফ অল আমরা তোমাদের বলি, আমি লিখে এনেছি পয়েন্টগুলো, আমি মনে হয় যে পয়েন্টগুলো ভুলে যেতে পারি, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো সেটা লিখে এনেছি, ঠিক আছে? দেখো, র্যাগিং কেন হয়, আমি তোমাদের একটা স্পষ্টভাবে কথা বলি, র্যাগিং তোমাদের কেন হয়। ফার্স্ট অফ অল একটা জিনিস, যারা সিনিয়র হয়, প্রত্যেকটা কলেজে যেমন একটা নিয়ম হয়ে গেছে, প্রত্যেকটা কলেজে হোস্টেলে একটা যেন নিয়ম হয়ে গেছে, এই সিনিয়ররা ভাবছে যে জুনিয়ররা আসছে, যারা যারা প্রথম ভর্তি হচ্ছে তারা ভাবছে একটু জুনিয়রদেরকে একটু আড্ডা মেরে আসি, তাদের সাথে আড্ডা মেরে আসি, আলাপ আলোচনা করি, ইয়ার্কি মেরে আসি, চ। এটা একটা তাদের মধ্যে একটা নিয়ম হয়ে গেছে, একটা মানে কলেজের একটা নিয়ম বলতে পারো, ওই সিনিয়রদের ক্ষেত্রে একটা নিয়ম হয়ে গেছে, চ আজকে জুনিয়র আসলো, যে এই জুনিয়রটা আসলো, এ প্রথম ফার্স্ট কলেজে, চ তার সাথে একটু ইয়ার্কি মেরে আসি। তো সেই সমস্ত সিনিয়র দাদাদেরকে আমি ধিক্কার জানাই। তার কারণ কি, তারা দেখা যাচ্ছে, দেখো এই সমস্ত সিনিয়র দাদার উপর আমার বেশি ধিক্কার জন্মায় তার একটা কারণ আছে বিভিন্ন। দেখো, যখন আন্দোলন হবে দেখবা, যখন চাকরি হচ্ছে না বা এ বলছে না, আন্দোলন যখন হবে তখন দেখবা ম্যাক্সিমাম যারা আন্দোলন করে সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টই এই র্যাগিং যারা করে সেই সমস্ত স্টুডেন্ট হয়, আর থার্টি পার্সেন্ট স্টুডেন্ট হয় যারা অ্যাকচুয়ালি ভালো স্টুডেন্ট হয়। র্যাগিং যারা করে, দেখো এই সমস্ত স্টুডেন্ট বা এই সমস্ত সিনিয়র দাদা কী করবে, সারা বছর এর পেছনে ওর পেছনে ঘুরে বেড়াবে, সারা বছর এর পেছনে এর পেছনে র্যাগিং করে বেড়াবে, যে শেষ পর্যন্ত বলবে চাকরি নাই, তাই বলবে মা বাবা বা পিতা মাতাকে গিয়ে বলবে চাকরি নাই। আরে বাবা, চাকরির জন্য, চাকরি পাওয়ার জন্য তার একটা নির্দিষ্ট এখন যোগ্যতা আগে তো আনবে আগে প্রথমে প্রথমে একদম সারা বছরটা ঠিকভাবে পড়বি তো, তুমি সারা বছর এর এর পেছনে ওর পেছনে ঘুরে বেড়াচ্ছ, র্যাগিং করে বেড়াচ্ছ, আর তারপরে বলবো চাকরি নাই। চাকরি করতে গেলে এখন প্রচুর পরিশ্রম করার প্রয়োজন, একটা চাকরি পেতে গেলে মনে হয় তিন চার পাঁচ বছর পড়েও পাচ্ছে না মানুষ, আর তুমি সারা বছর র্যাগিং করবা এবং শেষ পর্যন্ত আন্দোলন গিয়ে বলবা চাকরি নাই। চাকরি হচ্ছে না এখন মানুষের, অনেক মানুষের চাকরি হচ্ছে, তোমাকে সেজন্য যোগ্য তৈরি করতে হবে, নিজেকে ঠিকভাবে পড়াশোনা করতে হবে এবং এই টার্গেট বর্তমানে কম্পিটিটিভ যুগে এর এমন একটা টার্গেট নিতে হবে যেটা একদম ঠিকঠাকভাবে একদম মানে সারাদিন পড়তে হবে, এরকম একটা ভাবনা নিয়ে পড়াশোনা করতে হবে, মানে ফুল মার্কস তোলা টার্গেট রাখতে হবে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম ক্ষেত্রে। যাই হোক, এটা একটা অপ্রাসঙ্গিক, আমার মুখ দিয়ে বেড়ে গেল, আমার রক্তটা একটু গরম হয়ে গেছে তাই। তো সেই সমস্ত সিনিয়র দাদাকে আমি ধিক্কার জানাই, সারা বছর তোমরা এই করবা ও করবা আর শেষে বলবা চাকরি নাই, তাহলে তোমাদের ওরকমই হবে। শোনো, নেক্সট, এসব ভিডিও আবার শেয়ার করো না, তখন আমাকে সিনিয়র দাদারা ধরে মারবে কিন্তু, ঠিক আছে? সিনিয়র দাদাকে আগে শেয়ার করবে ভিডিও। দেখো, ফার্স্ট অফ অল আমরা বলি ফার্স্ট অফ অল আমরা বলি ভালো করে শুনবা যে সব এক, তার আগে একটা কথা বলি, ভয় পেয়ে বলছি নি, সব সিনিয়ররা খারাপ হয় না, সব ম্যাক্সিমাম সিনিয়র ভালো হয়, কিন্তু কিছু কিছু সিনিয়র আছে যারা একটু বেশি বিচুটি হয়, সে সমস্ত সিনিয়রের কথা আমি পরে বলছি। দেখো র্যাগিং কেন হয়, আমি তার একটা প্রথমত বলি, এই সিনিয়র দাদা একটু মনোভাব জন্মায়, চ একটু করে আসি, ঠিক আছে, চ একটু তাকে র্যাগিং করে আসি, একটু অত্যাচার করে আসি, একটা মনোভাব। দ্বিতীয়ত একটা পয়েন্ট, তুমি যদি কলেজে একটা তোমার মধ্যে স্মার্টনেস না থাকে, তোমার কথা বলার মধ্যে স্মার্টনেস যদি হ্যাবাকালা হও, তাহলে সিনিয়ররা বুঝতে পারবে সেটা হ্যাবাকালা, আর হ্যাবাকালা দেখে তোমার তোমার উপরে র্যাগিং করবে, তোমার উপর সম্পূর্ণ অত্যাচার করবে এবং তোমার উপরে বেশি ইয়ে হবে। তাহলে আমি তোমাদের আগে বলি, তোমাদের কলেজে যখন ঢুকবা তখন একটু স্মার্টনেস নিয়ে ঢুকবা, একটু বেশি হ্যাবাকালা হবে না, একটু স্মার্টনেস থাকবা, তাহলে দেখবা সিনিয়ররা তোমাকে খুব বেশি বুঝতে পারবে না, তোমাকে খুব বেশি টার্গেট করবে না। বাট হ্যাবাকালা যখন হয়ে থাকবা তখন তোমাকে আগে টার্গেট করবে সিনিয়ররা, বুঝতে পেরেছো? সেই জন্য এটা তার দুটো কারণ মেনলি। এবং এই কারণটা দেখো, এই কারণটা সুদূর প্রসারী না, কিছু সময় পর আবার ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। দেখো ফার্স্ট অফ অল র্যাগিং থেকে এবার তুমি কী কীভাবে মুক্ত হতে পারো মুক্ত হতে পারবা বা র্যাগিং তোমার যেন নাই হয় এটা কী কীভাবে তুমি বুঝতে পারবা, ভালো করে শুনে রাখো। কী কী পথ অবলম্বন করবা তুমি। ফার্স্ট অফ অল দেখো, স্মার্টনেস। স্মার্টনেস মানে তোমার মধ্যে একটা স্মার্টনেস আনবে। স্মার্টনেস না আমি শুধুমাত্র ভালো একটা সানগ্লাস পরে গেলাম, বুট টুট পরে গেলাম, এই স্মার্টনেস তো বলছি নি। তোমার যেমন প্যাশন, মানে তোমার যেমন কি বলবো শরীরের প্রত্যেকটা স্মার্টনেস আনতে হবে, মানে তোমার পোশাক আশাকে ঠিকঠাকভাবে স্মার্টনেস আনতে হবে, তার সাথে তোমার কথা বলার ভদ্রতা এবং ব্যবহারে কিন্তু একটা নির্দিষ্ট স্মার্টনেস আনতে হবে। একটু বেশি হ্যাবাকালা হলে হবে না, বুঝতে পেরেছো? এই স্মার্টনেস তুমি যত বেশি হবা তোমাকে সিনিয়ররা তত বেশি ছেড়ে দেবে, মানে তত বেশি তোমাকে অ্যাভয়েড করবে, বুঝতে পেরেছো? সেজন্য তোমাকে প্রথমত স্মার্টনেস তোমার মধ্যে আনতে হবে। সেকেন্ড আমি তোমাদের একটা কথা বলি, সব জিনিসকে র্যাগিং না ভাবা। দেখো তুমি যখন একটা কলেজে যাবা তখন সিনিয়ররা তোমাদের সাথে একটু ইয়ার্কি মারতেই পারে, কিন্তু সব বিষয়কে একটু বেশি নেগেটিভ ভাবতে হবে না তোমাকে যে আমার দ্বারা র্যাগিং হচ্ছে। বিষয়টাকে একটু তুমি এখন নিশ্চয় তুমি একটু বুঝতে শিখেছো, তুমি নির্দিষ্ট অনেক বড় হয়েছো, তোমরা সবাই বুঝতে শিখেছো, তাহলে তোমাকে সব কিছুকে র্যাগিং ভাবলে হবে না। একটু সিনিয়র তোমাদের সাথে ইয়ার্কি মারবে, ইয়ার্কি দাদা মাথা কথা বলবে, বলতে পারে, তোমরা নিশ্চয় বড় হয়েছো, সেটা করতে পারে, কিন্তু সেটা যখন লিমিটের পার হয়ে যায় তখন সেটা আলাদা কথা। আমি সবই বলছি তোমরা কী করবা লিমিট পার হলে, লিমিট পার আশা করতে হবে না, একটু ইয়ার্কি মারলে সেগুলো সহ্য করতে চেষ্টা করবা। বা যদি হোস্টেল তুমি যদি থাকো, তোমাকে যদি বললো কিছুদিন তোমাকে একটু মানে যে হুকুম টুকুম করলো বা যাই করলো করলো, সেগুলোকে একটু মানা মানার চেষ্টা করবা। বেশি সিনিয়রদের বিরুদ্ধে হয়ে যাবে না, তখন হিতে আবার বিপরীত হতে পারে, বেশি সিনিয়রদের বিপরীত হয়ে যাবে না তাদের, তাহলে কিন্তু তারা একটু বিপরীত হতে পারে। সেজন্য আমি বলি প্রথম প্রথম একটু ঠিকভাবে মানা চলার চেষ্টা করবা, আস্তে আস্তে সব ঠিকঠাক হবে। এবার সব জিনিসকে তোমরা নেগেটিভ ভাববে না। তৃতীয়ত আমরা একটা বলি, সিনিয়রদের সাথে মেশা। ফার্স্ট অফ অল তুমি সিনিয়রদের থেকে সাথে একটু মেশার চেষ্টা করো, তার কারণ সব সিনিয়র কিন্তু খারাপ হয় না। সিনিয়ররা দেখবে তোমাকে কিন্তু বেশিরভাগ অনেক কাজে কিন্তু তোমাকে হেল্প করবে, অনেক কিছুতে সাহায্য করবে। দেখবা পরে পরে যখন এক বছর বা মোটামুটি সাত ছয় সাত মাস তোমার হয়ে যাবে সে কলেজে সেটেল, তখন দেখবা সিনিয়রের সাথে তুমি বন্ধুত্ব হয়ে গেছো, সিনিয়ররা তোমাকে অনেক কিছু সাহায্য করছে, অনেক কিছু বলছে, কীভাবে যাওয়া যায়, সব কিছু ভালোভাবে ভবিষ্যতে উন্নতি করা যায় সেই সম্পর্কে বলছে, দেখবা তারাই বলবে।
তো প্রথম প্রথম তোমাকে একটু ম্যানেজ করতে হবে, সব কিছু জায়গায় সেটেলমেন্টের একটা ব্যাপার থাকে, প্রথম প্রথম ম্যানেজ করতে হবে এবং সিনিয়রদের সাথে খুব বেশি মেশার দরকার নাই, খুব বেশি মিশলেও হিতে বিপরীত হতে পারে, বা একটু সহজ সরল আচার আচরণ ঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করবা, বুঝতে পেরেছো? বেশ, এবার আসি সবসময় পজিটিভ থাকা। দেখো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, সবসময় তোমাকে পজিটিভ থাকতে হবে, পজিটিভ না থাকলে সম্ভব না কোনো কিছু। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে তোমাকে পজিটিভ থাকতে হবে, নেগেটিভ থাকলে কোনো কাজে কিন্তু সফলভাবে সম্ভব হতে পারে না। সবসময় তোমাকে পজিটিভভাবে থাকতে হবে। কোনো একটা জিনিস সিনিয়র দাঁত মুখ থেকে তুমি শুনলা, সেটাকে বেশিভাবে নেগেটিভভাবে নেওয়া যাবে না, বুঝলে? তুমি নিশ্চয়ই এখন আমি তোমাদের আশা করছি তোমরা অনেকই বড় হয়েছো, প্রত্যেকটা জিনিসকে নেগেটিভ নেবে না, একটু পজিটিভলি ভাবার চেষ্টা করবা। পজিটিভ থাকলে সবসময় তোমার সাথে পজিটিভই হবে, ঠিক আছে? নেক্সট নেক্সট এবার এই সমস্ত কিছু করার পরেও সমস্ত কিছু করার পরেও যদি দেখো যে তোমার র্যাগিংটা ক্রমাগত হয়ে চলেছে, তোমরা এক মাস দু মাস তিন মাস র্যাগিং হয়ে চলেছে, আমার এই সমস্ত সিনিয়র দাদারা একটু বিচুটি সিনিয়র হয়তো তাদের কানের নিচে এক চট দিতে মন চায়, সরি একটু রক্ত গরম হয়ে গেছে বলে এইসব কথা বলতে পারছি, তার কারণ মন চায়, তার কারণ ওইটাই, শেষ পর্যন্ত বলবে চাকরি নাই, বুঝলো তো? সারা বছর র্যাগিং করবে, এ করবে ও করবে, চাকরি নাই, তখন বলে বেড়াবে। তো যাই হোক, অত্যাধিক র্যাগিং যখন তোমার হয়ে যাবে তখন তুমি কি করণীয়, এখন এটা দেখো একটা বিশাল ট্রেন্ডিং বিষয়, র্যাগিং একটা বিষয় ট্রেন্ডে চলছে এখন। তো তুমি যদি খুবই বেশি অত্যাধিক তোমার সাথে র্যাগিং হয়, তুমি ডাইরেক্ট পুলিশ স্টেশনে বা তোমার বাইরে, প্রথমত তুমি বাড়িতে শিফট করবে, বাড়িতে তুমি চলে যাবে, কিছু না বলে তুমি ঠিকঠাকভাবে বাড়িতে তুমি আগে যাবে। যদি অত্যাধিক হয় তাহলে তুমি বাড়িতে আগে পৌঁছে যাবে, তারপর একটা স্টেপ নেবে, একটা পুলিশের ব্যবস্থা করবে বা টেস্ট স্টেপ স্টেপ নেবে বা পুলিশ স্টেশনে তার সাথে যোগাযোগ করে একটা ব্যবস্থা করবে। যদি তুমি পুলিশ স্টেশনে তুমি যদি ভয় দেখাও তাহলে তারা আস্তে আস্তে কিন্তু গুটিয়ে নেবে নিজেকে, তার কারণ তারাও এই মুহূর্তে ভয়ে আছে, বিষয়টাকে নিয়ে তারাও একটু ভয়ে আছে। তার কারণ জানে যে এই বিষয়টা যদি আবার রটে যায় তাহলে মিডিয়া তাদেরকে চাপ দিবে, তাদের উপর অনেক কিছু হতে পারে, সেজন্য তারা ভয় থাকবে। যদি খুবই বেশি অত্যধিক হয়ে যায় তারা ডাইরেক্ট পুলিশ স্টেশনে যোগাযোগ করার চেষ্টা করবা, কেস করার চেষ্টা করবা বা কেসের ভয় দেখাবা। ওদেরকে বেশি ভয় দেখানোর দরকার নাই, বাট তুমি স্টেপ নেবা, ফার্স্ট অফ অল বাড়িতে শিফট হবা, তারপরে তুমি স্টেপ নেবা, বুঝতে পেরেছো? তো এই যে বিষয়গুলা, এই বিষয়গুলো তোমরা যদি ঠিকঠাকভাবে মানতে পারো, ঠিকঠাকভাবে করতে পারো, তোমার মোটামুটি আমি বললাম যে পাঁচ ছ মাস তোমার একটু, তিন চার মাস একটু কষ্ট হবে, বাট তারপর তুমি যখন সেটেলমেন্ট হয়ে যাবে তখন তুমি হয়ে যাবা ওই কলেজের সিনিয়র, বুঝতে পেরেছো? অসুবিধা হবে না, প্রত্যেকটা জিনিসের সেটেলমেন্ট হয়ে যাবে। প্রত্যেকেই বলে যারা একটু বেশি যারা একটু বেশি এই টাইপের, মানে ভদ্র টাইপের, সাদা সাদা টাইপের, তারা একটু নিজেদের মধ্যে একটু স্মার্টনেস আনার চেষ্টা করবা, আস্তে আস্তে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, বুঝতে পেরেছো? কোনো কিছু ভয় পাওয়ার দরকার নাই, কোনো কিছু র্যাগিং জিনিসটাকে খুব বেশি মনের মধ্যে প্রভাব ফেলার দরকার নাই, কিছু না, কলেজ গেলে বুঝতে পারবা, বুঝতে পেরেছো? তোমার নিশ্চয়ই বোঝার ক্ষমতা হয়েছে এখন পর্যন্ত, জানো। ধন্যবাদ বন্ধুরা, আমি তোমাদের নিশ্চয়ই শেখাতে পারলাম বা বোঝাতে পারলাম যে আজকের ব্যাপারটা কি বা আজকের টপিক সম্পর্কে বোঝাতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও এবং প্রত্যেকটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, হোয়াটসঅ্যাপে গ্রুপে বা স্ট্যাটাসে শেয়ার করে দাও, কারণ ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি কিছু কিছু কথা বলার চেষ্টা করলাম তোমাদের। ধন্যবাদ বন্ধুরা, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো চ্যানেলে, অনেক কিছু তোমরা এই চ্যানেলের মাধ্যমে শিখতে পারবে ভবিষ্যতে। ধন্যবাদ।